ঈদুল আযহাকে সামনে রেখে সাভার উপজেলায় ১১,৩৬৫টি কুরবানির পশু প্রস্তুত রয়েছে। শেষ সময়ে খামারিরা গরু হৃদপুষ্টি ও পরিচর্যার ব্যস্ত সময় পার করছেন। খামারিদের দাবি, প্রাকৃতিক উপায়ে দেশীয় খাবার গরু মোটাতাজাকরণ বিষয়ে প্রশিক্ষণ নিয়ে প্রাকৃতিক নিয়মে মোটাতাজাকরণ করেছে এই উপজেলায় অধিকাংশ খামারি।
আমাদের কায়েম এগ্রোতে 2025 সালের কোরবানি ঈদের জন্য গরু, মহিষ সব ইন টোটাল আমাদের কালেকশন হচ্ছে 300। এর মধ্যে হচ্ছে গরু জাতের মধ্যে হচ্ছে পিওর দেশাল, তারপর হচ্ছে শাহিওয়াল আছে, আপনার মীর কাদিমের হাসা, রাজস্থানী বলদ, কাংক্রেজ, সিব্বি, উলবাড়ি, তারপর।
সামনে কোরবানি ঈদ, আমরা খুব কাজে ব্যস্ত থাকি ভাই। সকালে বিকালে তিন বেলা খাওয়ার সবসময় অল টাইম আমরা গরু বসে পিছিয়ে আছি, সবসময় যত্ন সহকারে কাজ করতে সবসময়। যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে।
ভাই, আমরা এই কুরবানি উপলক্ষে মনে করেন যে একটা বছর এই গরু লালন পালন করছি এবং তিনবার গোসল করাই, তিন ওয়াক্ত বা খাবার খাওয়াই এবং কি মনে করেন যে কায়েম এগ্রো যদি লাভবান হয় তাহলে আমরাও খুশি থাকবো। আমরা মনে করেন যে এতদিন।
হচ্ছে মহিষ গরু এগুলি কুরবানির জন্য বিক্রি করার জন্য যারা আসবে ঢাকাবাসীর জন্য।
আমরা কুরবানি উপলক্ষে যে গরুগুলো পরিচর্যা করতেছি, তাদেরকে খাওয়াইতেছি এবং দেখাশোনা করতেছি, এগুলো করতে আমাদের খুবই ভালো লাগে এবং আমরা গরুর সাথে থাকতেও ভালো লাগে।
খড়, গম ও ডালের ভুসি, ঘাস, খৈল, কুড়া খাইয়ে পশু পালন করেছে। সাভার উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় সূত্রে জানা গেছে, এই বছরেও কুরবানির পশুর চাহিদা রয়েছে ব্যাপক। তাই সাভার উপজেলায় ছোট বড় মিলিয়ে ২৮০টি খামারি ব্যক্তি পর্যায়ে ৬১০টি খামারে ৮,৬২৭টি গরু, মহিষ ২৯৫টি, ছাগল ১৯০৬টি এবং ভেড়া হচ্ছে ২৯২টি। ইতিমধ্যে অনেকে খামারেই পশু বিক্রি শুরু হয়েছে। ক্রেতাদের সুবিধা প্রদানের জন্য অগ্রিম ক্রয়ের সুবিধা রেখে ঈদের আগে হোম ডেলিভারির সুবিধা দিচ্ছেন খামারিরা। ফলে বিভিন্ন হাটে গরু পশু কেনার ঝামেলা এড়াতে সরাসরি খামার থেকেই পশু কিনেছেন অনেকে। তবে এই পশুর চাহিদা কুরবানির আগে বিভিন্ন জেলা থেকে আগত পশুর মাধ্যমে এই চাহিদা পূরণ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তারা।
এবার ঈদুল আজহায় সাভার উপজেলায় ১১,৩৬৫টা অ্যানিমেল আমাদের লিস্টেড আছে, যে রেডি হচ্ছে, এবং এর মধ্যে ৮,৬২৭টা হচ্ছে গরু বা ষাঁড় এবং মহিষ আছে ২৯৫টি এবং ছাগল আছে ১৯০৬টি এবং ভেড়া হচ্ছে ২৯২টি। এবং আপনারা জানেন যে সাভার একটু বড় উপজেলা, এই উপজেলায় এর বাইরেও বিভিন্ন জায়গা থেকে আমাদের অ্যানিমেল আসে এবং আমরা তাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিই এবং যাতে সুস্থ থাকে অ্যানিমেলগুলো সেজন্য আগেই ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা তাদেরকে বলে থাকি। যেহেতু আমাদের দেশে খুরা রোগ এবং LSD এটা হয়, এটা ভ্যাকসিনগুলো দেওয়ার জন্য বলি যাতে কুরবানির আগ দিয়ে এই অ্যানিমেলগুলো এই রোগে আক্রান্ত হয়ে না যায় এবং আমাদের খামারিরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
খামারিরা জানান, এবছর পশুখাদ্যের দাম বেশি হওয়ায় গরু পালনে খরচ বেড়েছে কয়েক গুণ। ঈদের আগে দেশের বাজারে ভারতীয় গরু প্রবেশে কঠোর নজরদারির দাবি তাদের। এদিকে আশুলিয়ার কাইয়ুম এগ্রোতে ৩০০টি গরু মহিষ মোটাতাজা করেছেন। কাইয়ুম এগ্রোর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল কাইয়ুম বলেন, ঔষধ ব্যবহার না করে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে গরু মোটাতাজা করেছি। ভারত অথবা মিয়ানমার থেকে গরু না আসলে এবার ভালো দাম পাবো। তবে হাট বসার আগেই প্রতিদিন মানুষ গরু দেখতে আমার ফার্মে আসছে। তার খামারে রয়েছে মহিষ নয় যেন দৈত্য, কুরবানির মাঠ কাঁপাচ্ছে। আশুলিয়ার কাইয়ুম এগ্রোর ৩০০ মণ অর্থাৎ ১২০০ কেজি ওজনের জাফরবাদী মহিষ শেরখান মালিকের দাবি, বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ এই শেরখান। এছাড়াও রয়েছে মোররা, এলভিনো, নীলিবাড়ি, পোরকা জাতের মহিষ। গরু রয়েছে দেশাল, শাহিওয়াল, খাসা, ভুট্টি, রাকি শাহিওয়াল, কনস্কাস, উলবাড়ি, ইন্ডিয়ান বলদ জাতের গরু। এদিকে পশু মোটাতাজাকরণের ক্ষতিকর ঔষধ ব্যবহার বন্ধে মাঠ পর্যায়ে তদারকির কথা জানিয়েছেন সাভার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। সাগর আহমেদ, ভোরের খবর, নিউজ ডেস্ক।